আসসালামু আলাইকুম। সো আমি চলে আসলাম সেই ভাইরাল মিজান ভাইয়ের খাবারের হোটেলে। সো দেখেন এখানে কিন্তু mizan Vai হিউজ পরিমাণ লোকের জন্য আয়োজন করছে। এখানে শুধু যা খাবেন সব 100 টাকা করে প্লেট, ইচ্ছা মতন খাবেন, কোনো প্রবলেম না। কিন্তু কথা আছে, এখানে যা শুধু আপনি এক পিস মাংস নেবেন। সো ফাইনালি দেখেন সে কিন্তু খুবই সুন্দর করে গরুর মাংস রান্না করতেছে এবং কিন্তু দেখেন কত বড় পাতিলে সে।
এই যে ভাই দেখেন, ভাই কিন্তু সেই বড় বড় মাংস দানা দেখছেন, একটা মাংস দেখেন কি পরিমাণ সে রান্না করতেছে, আমি করতেছি।
কি গরু এক পিস পরে হলো কি
ভাই এটা কি, এটাও গরু? প্রতিদিন কতজন লোক খায় এখানে ভাই?
আজ 1000।
এই যে 1000 পুরাই। ভাই দেখেন, ভাই কিন্তু এই যে বড় একটা পাতিল, এটা শেষ হওয়ার পরে আবার রান্না করবেন।
এই সাইডে গেছে আরো।
দেখতে পারতেছে বিশাল একটা আয়োজন। এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ অলরেডি এসে বসে, দেন মাংস অলরেডি কিন্তু এক্সট্রা নিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখেন রেডি।
রেডি, টেনশন নাই নাকি?
তো এখানে আমরা খামু। ভাই আপনি কি এই জায়গায় আইছেন, আগে আসছিলেন কখনো? এটাই ফার্স্ট। এখানে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, হ্যাঁ। জন্য আর কি গাড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় ভাই আপনি কি আগে কখনো আসছিলেন এখানে খাওয়ার জন্য?
না না, আজকে নতুন এই ভাইরাল দেখে
ভাইরাল দেখে আসছিলেন। ও আচ্ছা, আমাদের বাসা হচ্ছে মিরপুর 10, প্রতিদিন এখানে আসা হয়। দেখেন এখানে হিউজ পরিমাণ লোকজন। কিরে বাবা ভালো আছো?
আপনার মামা আছে।
কি খাইতে আইছো? ও ভাত খেতে আইছো। এই যে আমার বন্ধু একটা চলে এসেছে ভাত খালে। ভাই আপনারা সবাই কি রেগুলার খান এখানে?
না ভাই, আমরা প্রতিদিন খাই।
প্রতিদিন খান আপনারা এদিকে খাই। বড় ভাইরা কিন্তু রেগুলার এখানে আসে, অনেকে আসে দেখেন। সো আমরা আজকে খাবো। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ সিরিয়াল লেগে গেছে।
মানে আপনার ভালোবাসা দেখাইলে তো আর হইব না, সব সময় হিসাব করে কাম করতে হইব।
কয় হাজার টাকা বাজার করছেন আজকে?
60,000 টাকা 50 কেজি গোস্তের দামে 50,000 1000 টাকা কেজি,
60,000 টাকা। 50 কেজি গোস্ত এনে দিয়ে দিয়েছেন, যাক মাশাআল্লাহ।
আড্ডি ছাড়া গোস্ত।
আড্ডি সারা গোস্ত।
দুইটা টোকেন নেন, দুইটা টোকেন নেন, টোকেন নেবেন না?
অলরেডি 3টা বসছে 30 কেজি।
আচ্ছা আচ্ছা,
টোকেন লাগে খাইলে।
হ্যাঁ
টোকেন লওয়া লাগবো ভাই এই জায়গায়? টোকেন আছে? টোকেন টোকেন ভাই, টোকেন টোকেন কয় টাকা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা, 100 টাকা।
100। দুইজন কামু, দুইজন কামু দুইটা না?
তরকারি 14 বার লইয়া খাইবেন। ভাত তরকারি
এই যে ভাই টোকেন দিছে, এই যে টোকেন। গরিবের বুবে mizan Vai খাবার টোকেন। চলে আসবেন আগের গাঁও, খালি আয়া খাইবেন। বাইরে ভাই যে পরিস্থিতি দেখেন, প্লেট পাওয়া যাইতেছে না, প্লেট এসে মানুষ বেশি এখানে, হিউজ পরিমাণ মানুষ। দেন এই দেন অবশেষে প্লেট একটা পাইছি।
এটা তো মারে।
ওরে ভাই দেন দেন, আমি দিয়া দিয়া ভাত নেবেন ভাই?
দাঁড়ান, সিরিয়াল সিরিয়াল
আগের জিনিস তো জানি।
বইবেন নাকি এনে?
বেশি না, অল্প একটু ভিডিও।
হ্যাঁ শুরু করছেন আপনি, সুন্দর ফ্রেম ধরছি, গান টেস্ট কেমন কোন?
গরু এক পিস করে, গরু এক পিস করে ভাত তরকারি 14 বার লইবেন।
সেই মজা মাংসটা
গরু এক পিস করে ভাত তরকারি 14 বার লইবেন।
বড় হিসাবে কিন্তু আমাদের অনেক, মানে তা বাইরেও কিন্তু অনেক লস হয়।
গরু এক পিস ভাত তরকারি 14 বার লইবেন।